এইমাত্র ব্রেকিং নিউজ, trofi ফেরত দাও নয়তো mohsin নকভিকে ওয়ার্নিং ACCIর। এশিয়া কাপ না দিয়ে তা নিজের হোটেলেই নিয়ে যান বলে অভিযোগ mohsin নাকভির বিরুদ্ধে। টিম ইন্ডিয়াকে এশিয়া কাপের trofi না দিয়ে সেটাকে মাঠ থেকে নিয়ে চলে গিয়েছেন এশিয়া ক্রিকেটের কাউন্সিলের president mohsin নাকভি। তার হাত থেকে trofi নিতে ভারত অস্বীকার করার পর তিনি ভারতকে trofi
দেওয়ার ব্যবস্থা না করে
সেটা নিয়ে চলে যান নিজের হোটেলে। এই ঘটনার পর mohsin নাকভির বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন বিসিসিআই। trofi না দিয়ে নিয়ে চলে যাওয়া পুরো এশিয়া কাপ জুড়ে ভারতকে কটাক্ষ করার বিরোধিতা করেছেন বিসিসিআই। ACCIর কাছে অভিযোগ জানিয়েছে বোর্ড এই মর্মে। এবার বিসিসিআই এর অভিযোগের ভিত্তিতে পদক্ষেপ করতে চলেছেন এসিসি। নাকভির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিল এসিসি। এশিয়া কাপের trofi mohsin নাকভি দুবাইতে তার হোটেলে রেখেছেন বলে দাবি করেছেন দৈনিক জাগরণ। তাদের রিপোর্টে প্রকাশ, সেই হোটেলেই তিনি trofi রেখেছেন। ট্রফিটি পেতে বিসিসিআই যোগাযোগ করেছেন ACCI এর সঙ্গে। রিপোর্টে প্রকাশ, বিসিসিআই এর অভিযোগের উপর ভিত্তি করেই পদক্ষেপ করতে চলেছেন এসিসি। নাকভিকে বলা হয়েছে ট্রফিটি দুবাইয়ের স্পোর্টস সিটিতে ACCI এর অফিসে পৌঁছে দিতে হবে। trofi mohsin নাকভির ব্যক্তিগত সম্পত্তি নয়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, mohsin নাকভি ACCI এর প্রধান হলেও trofi তার ব্যক্তিগত সম্পত্তি নয়। এটি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সম্পত্তি এবং জয়ী দল ছাড়া কোনো কর্তা ট্রফিকে তার সঙ্গে রাখতে পারবে না। এই পরিস্থিতিতে mohsin নাকভি কি করছেন সেদিকেই সকলের নজর। তিনি যদি ট্রফিটি না দেন তাহলে কিন্তু তাকে এসিসি থেকে সরানো হওয়ার সম্ভাবনা প্রচুর। পাশাপাশি তাকে সাসপেন্ডও করা হতে পারে। সব মিলিয়ে ব্যাকফুটে mohsin নাকভি। এদিকে আরও খবর, ভারতের কাছে হেরে সাফাই, অপারেশন সিঁদুর নিয়ে বক্তৃতা mohsin নাকভির। মাঠ ও মাঠের বাইরে অপারেশন সিঁদুরের দাপটে হেরে গিয়েছেন mohsin নাকভি।
এশিয়ার মঞ্চে কটাক্ষের মুখে পড়েছেন mohsin নাকভী। ভারত তার থেকে এশিয়া কাপ trofi না নেওয়ায় তিনি বেরিয়ে গিয়েছেন। শুধু তাই নয়, এর সঙ্গে তিনি ট্রফিটি বের করে নেন মাঠ থেকে। তিনি যদি চাইতেন অন্য কাউকে দিয়ে এই ট্রফিটি দেওয়াতে পারতেন, সেটা না করে তিনি trofi নিয়ে বেরিয়ে যান। তার জন্য, তার ইগোর জন্যই এই ছবি দেখা গিয়েছে। চাপে পড়ে এবার পুরো ঘটনাটি নিয়ে মুখ খুললেন নাকভী। নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে নিজের হয়ে সাফাই দিলেন। পাশাপাশি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রসঙ্গও টানলেন তিনি। এদিকে নরেন্দ্র মোদী কি বলছেন? এশিয়া কাপের জয়ের পর সোশ্যাল মিডিয়ায় নরেন্দ্র মোদী লেখেন, খেলার মাঠে এও অপারেশন সিঁদুর, ফলটাও এক, ভারতের জয়, আমাদের ক্রিকেটারদের শুভেচ্ছা। এর জবাবে mohsin নাকভী কি লিখলেন? এটা যদি অপারেশনের গর্ব করা মাপকাঠি হয়, পাকিস্তানের হাতে আপনাদের হার লিখে রেখেছেন ইতিহাস। কোনো ক্রিকেট ম্যাচ সত্যিটা লিখতে পারে না। খেলার যুদ্ধকে টেনে আনা খেলার চেতনা ও হতাশকে ডেকে আনে। mohsin নাকভির এক্স হ্যান্ডেলে ভারতে ব্যান, তবে যারা ভারতের বাইরে থাকেন তাদের পোস্ট থেকে এটা জানা গিয়েছে। mohsin নাকভী যেটা লিখেছেন, অর্থাৎ ইতিহাসের পাতায় ভারতের মা হার পাকিস্তানের কাছে, সেটা হয়তো mohsin নাকভির নিজের বানানো। ইতিহাস দেখলে ভারত ও পাকিস্তান দুই দেশে যতবারই যুদ্ধ হয়েছে ততবারই কিন্তু জিতেছেন ভারত। 1971 সালে যুদ্ধের পর কার্গিল যুদ্ধে হার যার প্রমাণ। 1971 সালের যুদ্ধে পাকিস্তান ফোর্সের commander lieutenant general A K Niazi হার স্বীকার করেন। কার্গিল যুদ্ধ নিয়ে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ হার স্বীকার করেছিলেন। বর্তমানে অপারেশন সিঁদুর নিয়ে ভারত সরকার যেই দাবি করেছে, অর্থাৎ পাকিস্তানের এয়ারবেস ভাঙা ও জঙ্গির ঘাঁটি ধ্বংস নিয়ে দাবি সপক্ষে প্রমাণ দিয়েছে ভারত। অন্যদিকে পাকিস্তান যেই দাবি করছেন তার পক্ষে কোনো যুক্তি দিতে পারেননি বা কোনো প্রমাণও দিতে পারেননি। আর ক্রিকেটের ফল তো সকলের সামনেই রয়েছে।
এই ছিল বিশেষ খবরটি বন্ধুরা। যারা এই ভিডিওটি দেখবেন প্লিজ প্রথম যারা দেখছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক এবং শেয়ার করে রাখবেন। গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের সামনে এমনি পৌঁছে যাবে।